বাংলাদেশের, যে কাজগুলো করলেই এশিয়ান কাপের মূল পর্বে খেলতে পারবে হামজা চৌধুরীরা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। বুকে এক বুক স্বপ্ন, এশিয়ান কাপ খেলবে বাংলাদেশ। কাজটা একেবারে সহজ না হলেও একদমই সহজ ছিল বাংলাদেশের জন্য। তবে বাংলাদেশ ফুটবল দলের কোচ হ্যাভেরা ক্যাবরেরা ছিল ভুল সিদ্ধান্ত। প্রথমার্ধে জামাল ভুঁইয়া থেকে ফাহমিদুল এমনকি সমিত সোমদের খেলানো হয়নি। তবে হংকং ম্যাচে গোলকিপারেরও ছিল ভুল। তবে কি জিকোর মতো গোলকিপারকে মিস করলো বাংলাদেশের সমর্থকরা? হতেই পারে, এমনটা প্রশ্ন উঠতেই পারে। হংকংয়ের বিপক্ষে অবশ্য এদিন শুরুতেই লিড পেয়েছিল ওই হামজা চৌধুরীর হাত ধরে। এরপরে একের পরে এক ব্যর্থতায়, ফরওয়ার্ডদের ব্যর্থতায় গোল হজম করতে হয় বাংলাদেশের। তবে শেষ মুহূর্তে মোরসালিন এবং সমিত সোম খেলা জমিয়ে তুলেছিলেন, তবে শেষ রক্ষা হয়নি। কয়েক সেকেন্ড বাকি থাকতেই শেষ মুহূর্তে হংকংয়ের কাছে হার ছিল বাংলাদেশের। তবে এখন প্রশ্ন, এই হারের ফলেও কি এশিয়ান কাপের মূল পর্বে খেলতে পারবে বাংলাদেশ? চলুন এখনও দেখে নেওয়া যাক যে মূল পর্বে খেলতে পারবে নাকি বাংলাদেশ। এখন পর্যন্ত পয়েন্ট টেবিল শীর্ষ স্থান ধরে রেখেছে হংকং। তিন ম্যাচে দুই জয় এক ড্রয়, তাদের পয়েন্ট হচ্ছে সাত। অন্যদিকে দুয়ে অবস্থান সিঙ্গাপুর, তিন ম্যাচে এক জয় দুই ড্র পাঁচ পয়েন্ট। তৃতীয় স্থানে অবশ্য তিন ম্যাচে ভারত, তিন ম্যাচে দুই পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলে তৃতীয় অবস্থানে ভারত। পয়েন্ট টেবিলে অবশ্য তলানিতে রয়েছে বাংলাদেশ, তিন ম্যাচে এক ড্র দুই হার, পয়েন্ট হচ্ছে এক। এখন প্রশ্ন হলো এখান থেকে কিভাবে মূল পর্বে খেলার জন্য সুযোগ থাকছে বাংলাদেশের। অবশ্যই বাংলাদেশের পরবর্তী তিনটা ম্যাচ আছে, যেখানে হংকংয়ের বিপক্ষে, সিঙ্গাপুর এবং ভারতের বিপক্ষে। সেই তিন ম্যাচে অবশ্যই অবশ্যই জয় পেতে হবে বাংলাদেশের। শুধু জয় পেলে হবে না বাংলাদেশের, অবশ্যই সিঙ্গাপুর হংকংয়ের হার কাম্য করতে হবে প্রতিপক্ষ দলের বিপক্ষে। তাহলে হয়তো বা পয়েন্ট টেবিলে দুয়ে থেকে অবস্থান করে মূল পর্বে খেলতে হতে পারে বাংলাদেশের।